ঘুড়ি উঠে গেছে, আমাদের ঘুড়ি ওড়াচ্ছে যিনি, আর আমাদের এত কালেকশন। আমরা ঘুড়ি বাড়ি, ঘুড়ি বাড়ি বেড়ে দেখি মা কোথায়। ভিড় দেখেছো? দেখো সব ঘুড়ি কিনতে এসেছে। Hello guys, welcome, good morning সকলকে। আমার ব্লগ নাম্বার 13 আজকে। এখন বেজে গেছে প্রায় 10:45। আমি কি চান খাওয়া দাওয়া বলতে গেলে শুধু মুড়ি খেলাম, আমি মুড়ি খাইনি অর্ধেক। আমার মা খাচ্ছে, আর আমার মা দেখছে আমার নিজেরই ব্লগ।
মা খাচ্ছে, মা খেয়েছে, মা খাচ্ছে।
দেখো, যাই হোক, আমি এখন বেরিয়ে যাচ্ছি অফিসে। আমার দেখা যাক, যাওয়ার আছে 1টা 1:30টার সময় করে যাবো। ওই জন্য দাদাকে ফোন করে বললাম যে একটু তাড়াতাড়ি যাচ্ছি, যে তাড়াতাড়ি একটু চলে আসবো, ঠিক আছে? চলো দেখতে থাকো ব্লগটা। আশা করি আজকে অতটা হেক্টিক যাবে দিনটা। আজকে অনেক হয়তো ক্লিপ নিতে পারবো না, কিন্তু যতটুকু নিতে পারি, ঠিক আছে, ততটুকুই দেখো। ওকে, চলো আমি এখন যাই অফিস, টাটা। তো গাইজ আমি বেরিয়ে পড়েছি এখন, রাস্তায় হচ্ছে কাজ, আবার সাইকেলটাকে অন্য দিক দিয়ে নিয়ে যেতে হবে। না না বউ নয়, মালাসি ব্লগ। চলো আমি যাই আস্তে আস্তে, দেখা যাবে তারপর। এটা গাইজ আমাদের বাঙালপুরের ভিড় দেখো, কত ভিড় উঠছে, ওইদিকেও আছে। এখন ভিড় দেখেছো? দেখো সব ঘুড়ি কিনতে এসেছে, সব এখানে ঘুড়ি কিনতে এসেছে। আমাদের বাঙালপুরের ঘুড়ির মার্কেটটা বিশাল। এই বাইনান, তারপর ওই দিক থেকে মানে কুলগাছিয়া টুলগাছিয়া সব জায়গা থেকে ঘুড়ি কিনতে আসে এখানে আমাদের এখানে। অনেক ভিড় রাস্তায় আজকে, সব দোকানে দোকানে ভিড় আছে আখিন বলে আজকে খাওয়া দাওয়াতেও। চলো আমি রাস্তায় যেতে যেতে আরো ইন্টারেস্টিং কিছু দেখতে গেলে বলবো। এখানে ঘুড়ি লুটবো বলে দেখো না, একটা ঘুড়ি লুটবো বলে দেখো, ঘুড়ি লুটবো বলে দাঁড়িয়ে আছে। ও কাকা,
একটা ল্যাম্প 150 টাকা, দুটো পাবেন 250 টাকা।
চলো আমি পৌঁছে যাই, তারপর ওখানে গিয়ে ভিডিও করবো। তো গাইজ আমরা এখন ছুটি হয়ে গেছে, 12:45 বাজে, ছুটি করে নিয়েছি, কাজ হয়ে গেছে। এখন আছি রাস্তাতে, তোমরা দেখলেই ভিউটা কেমন লাগছে, কি সুন্দর আজকে। পেছন দিকেও দেখো পুরো ফাঁকা লাগছে, হেভি লাগছে, সুন্দর ভিউ, হেভি লাগছে রাস্তাটা। আজকে ওড়াবো ঘুড়ি, আজকে কারণ আখিন আছে, আজকে ঘুড়ি ওড়াবো, ঠিক আছে? চলো আমি ওরাই বাড়িতে চান টান করে খেয়ে দিয়ে ঘুড়ি ওড়াবো। বাড়িটা পৌঁছে যাই, দেখো। চলো নেমে পড়ি, টাটা।
আমি এখন এসে গেছি আমার বাড়িতে। দেখো রাস্তা মোটামুটি ইট পেতে দিয়েছে, এইদিকে পুরোটাই ইট পেতে দিয়েছে, খালি রবিবার দিন ঢালাই হবে। ঠিক আছে, চলো আমি ঢুকে যাই ঘরেতে। দেখো ঘুড়ি উঠছে, কে ওড়াচ্ছে কে জানে। আমি ভাবছি একটা বাড়ি এখন, কি বলো গাইস, আমরা একটা ঘুড়ি বাড়ি, ঘুড়ি বাড়ি বেড়ে দেখি মা কোথায়। একটা ঘুড়ি বাড়ছে এখন,
তোরা পাগলা হয়ে গেছি নাকি?
একটা ঘুড়ি বেড়াই,
চান করবি নি ঘুরে বেড়াতে হবে এখন?
একটা ঘুড়ি বেড়াই তারপর উড়বো। তো গাইজ আমি আমার সমস্ত ঘুড়ি গোছ গাছ করে নিয়েছি, যেটা পরে তোমাদেরকে দেখাবো খেয়ে দিয়ে উঠে যখন ঘুড়ি ওড়াতে যাবো। এখন আমি চান টান করে নিয়েছি, মা বেড়ে দিয়েছে খাবার। দেখো আমি এখানে কিছু গোছ করছিলাম একটা, যাই হোক আমাকে সব আমার গোছ গাছ করতে হবে। চান করে নিয়েছি, এবার বসবো খেতে। তো আজকের মেনুতে থাকছে যেটা দেখাচ্ছি না, মানে চুলটুল জানা নেই, তারপর তোমার দেখাচ্ছি কি আজকে মেনুতে আছে। তো গাইস আজকের মেনুতে আছে সমস্ত রকম ভাজা, যেটা আমরা দেখতেই পাচ্ছি। আমার মা দিয়ে দিয়েছে আনলিমিটেড ভাত, এটা কি আলু ভাজা, আলু ভাজা, এটা কি বিট ভাজা, এটা সিম ভাজা, এটা সমস্ত পোস্ত টোস্ত দিয়ে করা, আর সাথে পাঁপড় ভাজা আর এই ডাল আর আনলিমিটেড ভাত। চলো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে দেখা হচ্ছে একেবারে ঘুড়ির ছাদে। তো গাইজ আমি সব ছাদেতে ঘুড়িপত্র রেখে এসেছি, ঠিক আছে। এসে এখন বাইরেটা দেখছি, হাওয়া টাওয়া অতটা দিচ্ছে না, দিচ্ছে মোটামুটি হাওয়া দিচ্ছে, কিন্তু অতটা ভালো ঘুড়ি উঠছে না, ওই জন্য এখন ঘুড়ি ওড়াইনি। দেখো অনেক ঘুড়ি উঠছে, তিনটে চারটে, কিন্তু অনেক না, সেই লেভেলের না। ভাবছি কোথা থেকে ওড়াবো, রাস্তার ধার থেকে ওড়াবো না ছাদ থেকেই ওড়াবো, ওটাই ভেবে দেখি, তারপর তোমাদেরকে ঘুড়ির কালেকশনটা দেখাবো। অনেক নয়, গাদাখানে আমার কাছে অনেকগুলোই আছে, 2-3 বছরের ওপর সেই ঘুড়িগুলো রাখা আছে ওখানে। একটা ঘুড়ি পড়েছিল, যাই হোক চলো ওড়াতে তো হবেই। গাইজ আমরা এখন ঘুড়ি ওড়াচ্ছি, এই দেখো আমাদের ঘুড়ি উঠে গেছে, আমাদের ঘুড়ি ওড়াচ্ছে যিনি, আর আমাদের এত কালেকশানে পড়ে আছে। এই একটা আমার, আমি ব্যর্থ হয়েছি ঘুড়ি ওড়াতে, কারণ আমার ঘুড়ি যা ওড়াচ্ছে শুধু শুধু কেটে যাচ্ছে, আমি ওই জন্য ওড়নাটাই থেকে ওড়াচ্ছে, ও এসেছে। ঠিক আছে গাইজ দেখতে থাকো, আমাদের ইন্টারেস্টিং অনেকটা ব্লগটা যাবে, কি হয় না হয়। ঘন্টু সেখান থেকে দেখছে, ঘন্টু হাই করে দে, পালিয়ে গেছে ঘন্টুকে নিয়ে। যাই হোক অনেক ঘুড়ি উঠছে, অনেক ঘুড়ি উঠছে, কিন্তু আমাদের এদিকে হাওয়া নেই, এখন ঘুড়ি পাচ্ছি না আমরা। কোথায় যাওয়াটা কোনো পজিশনই নেই,
ওটাই তো হচ্ছে কথা,
চলে যাওয়া যাবে।
যাওয়া যাবে কিন্তু গাছে পড়ে।
ঠিক আছে চলো গাইস এখন যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই আমাদের ওখান থেকে ঘুড়ি পাচ্ছিলাম না বলে আমি এখন এসে গেছি রাস্তার ধারে, আমরা এই রাস্তার ধারে আমরা এসে গেছি ঘুড়ি ওড়াতে। দেখো অনেক ঘুড়ি আছে, ঠিক আছে। আমাদের একটা ঘুড়ি অলরেডি কেটে গেছে এখান থেকে, এবার দেখা যায়
বাই।
গাইস টেক দেই আমাদের ঘুড়ি কেটে গেছে, আমাদের ঘুড়ির মান যাই ভালো না গাইস, আমাদেরই কাটে।
আবার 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 লাটাই আনতে হবে, আবার নতুন মাঞ্জা আনতে হবে দেখছি। যা মাঞ্জা আছে তাতেই ওড়াবো গো, দেখা করার এখন কিছু করার নেই আর। এখন দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, আমাদের ঘুড়ি এখনো উড়ছে আকাশে, কিন্তু আমি এখনো ঘুড়ির দিকে নিজে ওড়াইনি, ঠিক আছে। আমাদের মোস্ট সিনিয়র যে ঘুড়ি ওরা তার হাতে এখন ঘুড়ি দিয়ে দিয়েছি। আর এত ঘুড়ি আমাদের এখনো পড়ে আছে অনেক, মানে সারা মানে বাঙালপুর উড়িয়ে ফেললেও ঘুড়ি শেষ হবে না, এত ঘুড়ি আছে, ঠিক আছে। চলো দেখা যাক। আর আমাদের ঘুড়ির সাথে অন্য ঘুড়ির সাথে প্যাচ হচ্ছে, দেখা যাক কি হয়। এই ভিডিওটা দেখা যাক, দেখা যাক কি হয়। যা আমাদের ঘুড়িটাই কেটে গেল, আমাদের মাঞ্জাটাও পুরো একবারে যাই তাই মাঞ্জা, আমাদের ঘুড়ি সব কেটে গেল। আমাদের ঘুড়ি ওড়ানো এখনো শেষ হয়নি, কারণ আমাদের মোস্ট সিনিয়র ঘুড়ি ওড়ানোর দিকে এখন ওড়াচ্ছে। এ দেখো আমাদের ঘুড়ি উঠছে, একটা ঘুড়ি উঠছে দেখো। দেখা যাক এই ঘুড়িটা কাটতে পারে কিনা, দেখা যাক কি হয়। নিচে দেখা যাক কি হয়। আমাদের এই কালো ঘুড়িটা, কালোটা আমাদের ঘুড়ি ওড়াচ্ছে, আমাদের মোস্ট সিনিয়র ঘুড়ি ওড়ানোর। গাইজ দেখো আমাদের অন্য ঘুড়ি চলে এসেছে, ঠিক আছে। আমাদের এই চিকচিকির ঘুড়িটা, আর এটা হচ্ছে কাগজের। এবার বুঝে উঠতে পারছি না, মানে একটা সবুজ রঙের সাথে খেলার কথা ছিল, হঠাৎ এই মালটা এসে গেছে। দেখা যাক কি হয়, দেখা যাক কে কাটে। দিলাম তখন বুঝতে পারছিলাম হয়তো। দেখো দুটো ঘুড়ি আছে মাছির মতো, দেখতে পাচ্ছ হয়তো। যেটা গৌণ নিচ্ছে সেটা নয়, আমাদের এটা উপরে উঠছে সেইটা, এইদিকেরটা আমার। আমি মার করে দেবো সব ভিডিওর পরে, আমি মার করে দেবো কোনখানটা আমাদের আছে। আমার ফোনে চার্জও শেষ হয়ে গেছে। ও অনেকখানি চলে গেছে গাইস ঘুড়িটা। ও অনেকখানি সুতো নিয়ে গেছে, আমাদের ঘুড়ি কেটে গেছে গাইস, অনেক আমাদের ঘুড়ি কেটে গেছে। আর আমরা ওড়াবো না, এবার রেখে দেবো, আর ভালো লাগছে না, ঠিক আছে। চলো আজকের মতন এখানেই ঘুড়ি শেষ। আবার নেক্সট ইয়ার সকলে ভালো করে ঘুড়ি ওড়াও, সেফলি ওড়াও। আমার মতো ন্যাড়া ছাদে নয়, ন্যাড়া ছাদে খুব রিস্ক থাকে। টাটা। মুখ কালো করে আমি চলে এসেছি ঘরেতে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। মা গেছে একটু চা করতে, চাটা খাই, একটু বসবো, তারপর বসে যেতে হয় পড়তে, কারণ সামনেই আমার অনেক কাজ আছে। শনি রবিবার যেমন আমার হেকটিক যায়, আমার অনেক কাজ আছে। তো আপাতত চাটা খেয়ে দিয়ে পড়তে বসে যাই। আর আমার ফোনে বেশি চার্জ নেই, এক্ষুনি ডেড হয়ে যাবে, তাই ফোনটা চার্জে দিয়ে আমি আপাতত যাচ্ছি পড়তে। মধ্যিখানে কিছু খেলে তোমাদেরকে অবশ্যই ভিডিওতে আপডেট দিয়ে দেবো। টাটা। তাই সন্ধ্যাবেলা মা এখন আমাকে দিয়ে দিয়েছে এই চা আর বিস্কুট। মা দেখছে ফেসবুক, চলো আমি চা এখন খেয়ে নিই, আর বাকি যেটা বললাম, এখন ফোনে চার্জ দিতে একটুও চার্জ নেই, 4% চার্জ হয়ে গেছে, এখন চার্জে দিয়ে দিই, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? তো গাইস আমার মা আমাকে এনে দিল বড় সাইজের বাম্বু রোল। ব্লার হয়ে যাচ্ছে বারবার, কেন হয়ে যাচ্ছে? ঠিক হ্যাঁ ঠিক হয়েছে, বাম্বু রোল। এখন খাই বাম্বু রোল, খুব বড় বড় সাইজ। খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে পড়তে বসে যাবো, তারপর রাত্রিবেলা দেখা হচ্ছে। ওকে গাইস, এখন বসে গেছি আমি ডিনারে। আজকে ডিনারে আছে এই পরোটা আর আছে বিট গাজরের তরকারি। তো এরপর আমি আর ভিডিও করবো না, খেয়ে দিয়েই আমি সমস্ত কাজ ফাজ সেরে শুয়ে পড়বো। তো আমি এখানেই আজকে ভিডিও শেষ করলাম। যারা যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা করে লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের সাথে একটা করে শেয়ার করে নেবে। ওকে, গুড নাইট, চলো টাটা।